আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকে আলোচনা করব চাকরী হতে আয় ব্যক্তি করদাতার রিটার্ন বাছাই, রিটার্ন অডিট বাছাই কিভাবে হবে। আপনি যদি একজন ট্যাক্স প্র্যাকটিশনার কিংবা করদাতা হন, এই ভিডিওটি আপনার জন্য। চলুন জানি সম্পূর্ণ প্রক্রিয়াটি। বেতনভোগী করদাতার তার বেতন গ্রহণ ব্যাংক বিবরণীর সাথে সামঞ্জস্যতা না থাকে তাহলেই অডিটের জন্য বিবেচ্য হতে পারে। ব্যক্তি করদাতা যদি ফ্ল্যাট, বাড়ি, গাড়ি ও অন্যান্য সম্পদ গ্রহণ করেন তা যদি রিটার্নে ঠিকমতো প্রদর্শন না করেন সেই ক্ষেত্রে অডিটের জন্য বাছাই করতে পারেন। এসআরও নং দুইশো পঁচিশ এর আইন আয়কর সাত দুই হাজার তেইশ তারিখ তেরোই জুলাই দুই হাজার তেইশ অনুযায়ী বেতন আয় পরিগণনা করা হয়েছে কিনা যাচাই বাছাই করে অডিটের জন্য বাছাই করবেন। করদাতা কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানির শেয়ার আছে কিনা এবং উক্ত কোম্পানি থেকে কোনো ঋণ গ্রহণ করে থাকলে আয়কর আইন দুই এর একাশি ছ লভ্যাংশ গ্রহণ করে থাকলে তার উপর উৎসে কর কাটা হয়েছে কিনা তা যাচাই বাছাই করে অডিটের জন্য নির্বাচন করবেন। অযাচিত লেনদেন হয়ে থাকলে তার সম্পূর্ণ যৌক্তিক ব্যাখ্যা না থাকলে অডিটের জন্য নির্বাচন করতে পারেন। ধন্যবাদ আপনাদের সকলকে যারা ধৈর্য নিয়ে এতক্ষণ ভিডিওটি দেখেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আয়কর আইনের নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।